এই ভিডিওটা করছি সোমার নামে এগেনস্টে। অনেকে প্রশ্ন করছে, মেসেজ করছে, ফোন করছে যে ভাই তোমার সাহস আছে যে সোমার নামে এগেনস্টে ভিডিও বানাচ্ছ, এতে সোমা ওয়ার্ল্ড কি রাগ করছে না তোমার উপরে? দেখো, তাদেরকেই আমি কথাটা বলছি। সোমা ওয়ার্ল্ড আর আমার যে ভাই দিদি সম্পর্ক সেটা তো ফাটল ভেঙেই গেছে, তাতে সোমা ওয়ার্ল্ড যদি রাগ করে তাতে আমার কিছু তো যায় আর আসে না। যেহেতু ভাই দিদি সম্পর্ক তো ফাটল ধরে গেছে, আবার কি ফাটল ধরবে, আবার কি রাগারাগি হবে। তাই আমি এরপর থেকে আমার তো বারবার বলেছি, আমার কন্ট্রোভার্সি চ্যানেল নই, প্রতিবাদের চ্যানেল নই। আমি সোমার এগেনস্টে সোমার নিয়ে আমি প্রতিবাদ করব, প্রতিবাদে নামবো। আমি তোমাদেরকে সব যা যা ঘটনাগুলো ঘটে সব সময় সত্যি কথায় আমি বলবো যে দেখো, ভগবানকে নিয়ে অন্যায় অন্যায় করছে মানুষ, মায়ের সেবক সেবিকারা, যেখানে ভগবানকে নিয়ে অন্যায় দেখছে সোমা ওয়ার্ল্ড কিন্তু সেটার বিরুদ্ধে প্রতিবাদ করছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমার কাছে খুবই ভালো লাগে। আমি তোমাদের এর আগেও ভিডিওতে বলেছি যে এরকম হতে পারে ভগবান ওর উপরে সেই সাহসটা বা ক্ষমতাটা দিয়েছে প্রতিবাদ জন্য, যেখানে যেখানে অন্যায় হচ্ছে সেই নিয়ে যেন সোমা ওয়ার্ল্ড প্রতিবাদ করে। অনেকে ফোন করছে যে কি কি এমন হয়েছে যে সোমা ওয়ার্ল্ডের সাথে এত ভাই বোনের সম্পর্কটা ভেঙে গেল। আমি তোমাদের বলবো বা সোমা ওয়ার্ল্ডই বলবে, দেখবে ও এখনো যাই হোক আমার বিরুদ্ধে নামেনি, আমার বিরুদ্ধে এখনো কথা বলতে নামেনি, নাম মুখ তখন দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে ভক্তরা, তোমাদেরকে বলছি। তাই দেখবে আমি এখন কিছু কিছু ভিডিও দেখবে সোমার এগেনস্টে আমি কথা বলতে বসে পড়ছি। অনেকে বলছে এই সাহসটা কিন্তু নেই, অনেকের নেই, তোমার আছে, কি করে হয়? তা সে কি তোমাকে সোমা ওয়ার্ল্ড তার বিরুদ্ধে তার এগেনস্টে কথা বলার সাহসটা দিয়েছে? না, সাহসের আবার কিসের প্রয়োজন? আমি সোমার ওয়ার্ল্ডের এগেনস্টে আমি কথা বলবো, এটা আবার সাহসের কি দরকার? সাহস তো দরকারই নেই। যাই হোক, আজকে তো পঞ্চমী, জানো তো, মায়ের পুজো দিয়েছি সকল ভক্তর নামে, সকল ভক্তর নামে দেশবাসী জুড়ে ভক্তদের হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানিয়েছি। আর যারা যারা তো আমি বলছি নবদ্বীপের মা মনসার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এই মা মনসা কোনোদিনও নাটক করে না, কারোর বিরুদ্ধে, কারোর সেবিকার বিরুদ্ধে কথা বলে না। যে যেভাবে মায়ের পুজো করছে করুক, যে ভুল করছে সে পাপ করছে, ঠিক না? আমারটা নিয়ে আমি ভাববো, আমারটা নিয়ে আমি করব, এটাই তো ভালো। আমি দেখাতে চাই সব সময়। আর আমার কিছু কিছু ক্ষেত্রে ভক্তদের বলছি, আমি কিন্তু ভক্ত সোশ্যাল মিডিয়াতে দেখাই না। আমি কিছু কিছু গোপন কাজগুলো ক্যামেরার বাইরে করি। আমি সবার মতো নই যে আমি সব কিছু ক্যামেরাতে তুলে ধরবো। যারা সত্যিকারে মা পায় তারা দেখবে গোপন তথ্য কথা, গোপন তথ্য কাজ ক্যামেরার বাইরে করে। আমি সেইগুলো করি, সেগুলো আমি করি। আমি দেখবে, আমি কিন্তু একটাই জিনিস দেখবে আমার লক্ষ্য করবে, আমি কোনো মায়ের সেবকের নামে প্রচার করি না, কোনো মায়ের সেবকের নামে বদনাম করি না। বদনামটা আমার মধ্যে নেই। যে যেভাবে নাটক করুক বা ভুল পুজো করুক সেটা তার ব্যাপার, সে ধরার জন্য সে আছে বসে, ভগবান আছে, ভুলটা তার শুধরিয়ে দেবে, ভুলটা শুধরিয়ে দেবে। এর পাশেও আছে সোমা ওয়ার্ল্ড, ভুলগুলো শুধরিয়ে দিচ্ছে। অনেকে যারা যারা ভগবানকে নিয়ে ভুল করছে, সোমা ওয়ার্ল্ড তো আছে, সেই ভুলগুলো শুধরিয়ে দিচ্ছে। তবুও দেখো মানুষ মায়ের সেবক ভুলগুলো শুধরায় না, কিন্তু ভুলগুলো শুধরায় না, ওরা ভুল করে যাচ্ছে কিছু ভিউজে কামানোর জন্য, কিছু ইউটিউব থেকে কামানোর জন্য, কিন্তু মাকে নিয়ে খেলছে, মাকে পিছনে রেখে তারা বচন দিচ্ছে। এতে কি হবে? ভগবান এতে সন্তুষ্ট হচ্ছে? হচ্ছে না। তুমি যাই দেবে, একটা বাতাসা, এক গ্লাস জল দিয়ে মায়ের সেবা দেবে, তাতেই মা সেবাটা নেবে। মা চাই দেখে ভক্তি, মা ভক্তিটা দেখে। ওই তুমি বাটি ভরে দুধ, বাটি ভরে ভোগ, বাটি ভরে পায়েস মাকে খাইয়ে দিচ্ছ, এতে মা কিন্তু সন্তুষ্ট হয় না। মা সন্তুষ্ট হয় ভক্তিতেই, ভক্তিতেই মা সন্তুষ্ট হয়। আর একটা কি তোমরা বলি, কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে দেখি বা ক্যামেরা ভিডিও তুলছে মায়ের, যে মাকে পোলাও খাওয়াচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে, তা কি সন্দেশ খাইয়ে দিচ্ছে। মা ওইভাবে খায় না, ওইভাবে মা খায় না। রামপ্রসাদ মাকে দেখবে কোলে বসিয়ে খাইয়েছিল। আমরা কি সেই রামপ্রসাদ হতে পারবো? আমরা যুগ যুগ তপস্যা করলেও আমরা রামপ্রসাদ মা সারদা হতে পারবো না। আমরা যুগ যুগ ধরেও আমরা যদি শপথা করি, তপস্যা করি, কিন্তু আমরা সেই কাজ করতে পারবো না। যাই হোক, মা শুধু সামনে ভোগ দেবে, যাই ভোগ দাও, যেটা দিয়ে দাও, মা চোখের দৃষ্টি দিয়ে খেয়ে যায়। চোখের দৃষ্টি দিয়ে মা কিন্তু খেয়ে যায়, মাকে খাই দিতে লাগে না। আর একটা জিনিস দেখবে, আমার যে মায়ের মন্দিরে দেখবে গোপাল আছে, প্রত্যেক দু মাস তিন মাস অন্তর অন্তর গোপাল আসছে মায়ের ভালোবাসাতে। অনেক যাদের মায়েদের সন্তান হয় না, তারা মায়ের কাছে এসে মানত করছে যে মা আমাকে একটা সন্তান দে, সন্তান দিচ্ছে, একটা গোপাল দিচ্ছে। এমন দিন আসবে আমার মায়ের মন্দিরে জায়গা হবে না গোপালের জন্য, গোপাল খেয়ে যাচ্ছে। কদিন আগে একটা ভিডিও দিয়েছি, দু তিন দিন আগে একটা ভিডিও দিয়েছি, ভিডিওতে দেখবে গোপাল এসেছে মাটির। যা যাই ভক্তরা যেভাবে মায়ের কাছে পারে, তাদের যেভাবে সামর্থ্য হয় সেভাবে মায়ের কাছে দেয়। মায়ের কাছে আনতে হবে না কিছু, সোনা গয়না টাকা পয়সা কিচ্ছু আনতে হবে না। মনে তোমরা ভক্তি নিয়ে আসবে, মনে ভক্তি আনলেই দেখবে মা সাড়া দেবে। মনে হিংসা আনবে না, মনে অহংকার আনবে না, মনে লোভ লালসা আনবে না, দেখবে মা এমনি সাড়া দেবে, ভগবান সাড়া দেবে, গোবিন্দ সাড়া দেবে। মনে অহংকার হিংসে লোভ লালসা থাকলে ভগবানের কোনোদিনও সাড়া পাবে না। যাই হোক ভক্তরা, বেশি বড় ভিডিওটা করব না, এই জন্যই বলতে এলাম তোমাদের ভিডিওতে। সোমা ওয়ার্ল্ডের অনেকে ফোন করছে, কমেন্ট করছে যে কি হয়েছে, তাই সময় থাকতে আমি সময়ের অপেক্ষা করো, সব কিছু বলবো। এরপর থেকে সোমা ওয়ার্ল্ডের নামে এগেনস্টে ভিডিও নামছে আর নামবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবে, দেখবে প্রচুর প্রচুরভাবে। জয় মা মনসা, ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় আমি কামনা করি। জয় মা মনসা মায়ের জয়।